আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মালদা জেলা তাবলিগি ইজতেমা স্থান নয় মোজা ঈদগাহ ময়দান মালদা, মেহমানদারি ক্যান্টিন নাম্বার দশ, বাজারের ক্যান্টিন। এখন আমরা ভিতরে ঢুকছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর দৃশ্য, একবারে ক্যান্টিনের মধ্যে এটা একটা ফার্স্ট ক্লাস। এটা আমার খালুর পক্ষ থেকে। এখানে আমাদের সেক্রেটারি সাহেব আছে, তো সেক্রেটারি সাহেব আছে, ওনার সঙ্গে একটু কথা বলে নেবো। আমার চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো ইনশাল্লাহ।
আপনার নাম কি?
সাদেক খান।
আমাদের ইজতেমার ব্যাপারে এক মিনিট কিছু বলেন।
ইজতেমার ব্যাপারে আমরা এখানে বাংলার ইজতেমা হচ্ছে আমাদের নয় মৌজার মধ্যে এটা পেয়েছি, এটা গর্ব মালদা ডিস্ট্রিক্টের মধ্যে। আর যে ইজতেমাটা হচ্ছে আমরা যে কোনো জামাতি ভাইদেরাও গিয়ে নিয়ে যেতে চাইছি। আর আপনার কালচার মানে ইসলাম তো বুঝতেই পারছেন, আমরা কোনো ভেদাভেদ কেউ রাখছি না, আমরা মুসলমান সব একত্রভাবে হয়ে এই ইজতেমাটাকে পরিচালনা করছি, তাতে আমরা মানুষের কষ্ট না পাই, অন্য জাতীয় না কষ্ট পাই, সেই মিলামিশা আমরা কাজটা করব ইনশাল্লাহ। চলছে এখনও, মেহমানদের যারা বাইরে থেকে এসে তাদেরও আমরা খিদমত করছি আর করব আশা করছি। আর একটা দিন আছে, চেষ্টা করব ভবিষ্যৎকালে আগাম আগামীতে আরও আমরা শুনতে পাচ্ছি বিশ্ব ইজতেমা আমাদের বাংলাতে হচ্ছে, পশ্চিম বাংলাতে।
জানেন,
নাম বলছে না, কারণ কথাই হবে, আল্লাহ কোন কোনখানে পড়বে, আমরা আবার ঝাঁপিয়ে পড়বো আশা করছি।
আলহামদুলিল্লাহ। এটা ক নম্বর ক্যান্টিন?
এই দেখি, এটা আমার হচ্ছে দশ নম্বর সুজাপুর বাজার ইউনিয়ন থেকে, আমি ইউনিয়নের সেক্রেটারি সাদেক খান।
আমাদের ইজতেমা মানে শুরু থেকে কয়বার হলো এটা একটু বলবেন?
এটা আমরা সাতানব্বই থেকে আমি আমি নিজের ব্যক্তি দেখতে পাচ্ছি, কিন্তু দু হাজার তোমার এই তোমার বারো এই বারো থেকে যা হচ্ছে উদ্যোগ, আটানব্বইয়ের পর এটা খুব উদ্যোগ হয়েছে। তখন মানুষ আর তা বুঝতো না, আমরা তখন হয়তো ছোটো বড় গেলা হয়তো জানতো না।
হ্যাঁ,
এখন আমার আগামীতে যত হচ্ছে তত আমাদের আরও ঢল নামছে।
তো আমাদের সুজাপুর নয় মোজা ঈদগাহ ময়দানে মানে ইজতেমা শুরু থেকে কয়বার হলো এটা একটু।
এটা এখানে ছয়বার এখানেই হলো, ঈদগাহ মাঠেই রেল বয় থেকে শুরু করে এভাবেই হয়েছে।
আচ্ছা,
তখন আমরা তা রেল বয় বলে করতাম, আমরা বুঝতাম না, কিন্তু এখন আমরা ইজতেমার ব্যাপারে বুঝতে পারছি। এখন ইয়াং ছেলেগুলো আমাদের এগিয়ে এসেছে সীমার বাহির, মানে নিরানব্বই পার্সেন্ট ছেলে আমরা ইয়াং ছেলেই কাজ করছি। আমরা চাইছি ভালোভাবে মানুষ কোনো বেদ না পায়, গাড়ি ছাকড়া আছে আরও কিছু, আমরা সবকে ড্রাইভার শান্তি মেজাজে আমরা খরচও করছি, আমাদের ছেলেমেলে সব খরচ করছে, ভালো কাজ করছে। আমরা চাইছি পুলিশ প্রশাসনও সহযোগিতা করছে, তাদেরকেও ধন্যবাদ।
আর শেষ দোয়া কবে
শেষ দোয়া হচ্ছে আপনার রবিবার প্রায় দশ থেকে এগারোটার মধ্যে শেষ হবে।
সকলে অংশগ্রহণ করুন।
সকালে আমরা একত্রভাবে হয়ে দোয়া করে আমরা নিজ নিজ বাড়ি ফিরে যাব সুস্থ মেজাজে, কোনো ঝুঁক ঝামেলা না হবে না, এটা বলে আমি শেষ করি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে আপনারা সকলে চিনেন পরিচিত মুখ আমাদের আল্লামা আব্দুল হাই মারহুম, তিনার সুযোগ্য সন্তান ডক্টর মামুন সাহেব, তিনার কাছ থেকে কিছু জেনে নিব।
আমাদের যে নয়মৌজাই ঈদগাহ ময়দানে যে ইজতেমা হচ্ছে, এই ইজতেমা হলো আমাদের একটা মেলবন্ধনের একটা মাধ্যম। এই ইজতেমায় সব সকলে এসেছে যে কি করে আমরা দ্বীনে ইসলামকে শিখব, কি করে আমরা দ্বীনে ইসলাম যে শান্তির একটা ধর্ম, এই দ্বীনে ইসলামের পথে মানুষ কি করে চলতে পারবে, কি করে মানুষ জীবন গঠন করতে পারবে, কি করে মানুষ এক মুসলিম অপর মুসলিমের সঙ্গে চলবে, কি করে তার প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করবে, এবং এছাড়াও আমাদের অন্য ধর্মের ভাইরা আছে তাদের সঙ্গেও আমরা কি করে চলাফেরা করব, তাদের সাথে ব্যবহার করব, তাদের বিপদে আপদে এগিয়ে যাব, সেই শিক্ষা নেওয়ার জন্য আমরা এখানে এসেছি। এবং আমাদের এই নয়মোজায় যে এই ইজতেমা হচ্ছে, বিগত ছ থেকে সাতবার সম্ভব সম্ভবত হয়েছে। এই ইজতেমাতে আসার ফলে যুবকদের মধ্যে অনেক পরিবর্তন এসছে। অনেক যুবক ভাইরা এখান থেকে দিনের শিক্ষা নিচ্ছে এবং এই দিনের শিক্ষা নেওয়ার পরে তাদের জীবনে পরিবর্তন ঘটছে। এবং আমাদের এই যে নয়মোজাতে যে আমাদের যে ইজতেমা হচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। এবং এখানে শুধু পশ্চিম বাংলা না, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে লোক আসছে এবং এছাড়া পশ্চিমবঙ্গের বাইরেরও লোক এসছে। এবং আমাদের যে নয়মোজা তথা সুজাপুর সম্বন্ধে অনেকের একটা খারাপ ধারণা আছে। সকলে যারা এসছে এখানে আসার পরে মানুষের ধারণা পরিবর্তন হয়ে যাচ্ছে যে এখানে নয়মোজার মানুষ তথা সুজাপুরের মানুষের ব্যবহার কেমন, এদের ব্যবহার যে এত মধুর, এখানকার মানুষ যে এত অতিথি পরায়ণ, সেটা কিন্তু মানুষ বুঝতে পারছে। মানুষ মানুষ বুঝছে যে এখানকার ভালো খারাপ সব জায়গাতে থাকে, কিন্তু এখানে ভালো ভালো মানুষের সংখ্যাই বেশি, মুসলিমেও খারাপ থাকতেই পারে। ইনশাআল্লাহ আমরা সেগুলোকেও সম্মিলিতভাবে দূর করে দিব। এবং আগামী কাল অবধি পাঁচ তারিখ অবধি আমাদের শেষ ইজতেমা চলবে, দোয়া হবে। এখনও যারা আসেননি আসবেন, এই ইজতেমাতে এসে অশেষ সওয়াবের অধিকারী হবেন এবং সকলে মিলেমিশে যেন আমরা এই আমাদের ইসলাম যে শান্তির বাণী, ইসলামের শান্তির বাণী ছড়িয়ে দিতে পারি, সেই সেই আশায় সকলে কাজ করবো ইনশাআল্লাহ, কাঁধে কাঁধ মিলিয়ে। সকলকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, আপনারা শুনতে পেলেন মূল্যবান বয়ান।
আসসালামু আলাইকুম।
এখানে অনেকে আছে, আমাদের রফিকুল ভাইজান আছে, অনেকে আছেন। আপনি কিছু
আপনারা ইজতেমা এবার নিয়ে সাতবার হচ্ছে। আমি আমার এক মামার কাছ থেকে, বদরুজ মামা, উনি আব্দুল হাই সাহেবের ভাই, উনার কাছ থেকে যেটা জানতে পেরেছি যে উনিশশো নব্বই সালে প্রথম ইজতেমা হয়, সেটা রেল কর্মচারীদের হয়েছিল এবং মায়ের মুখ থেকেও শুনেছি আমি যে এই ইজতেমাটা রেল কর্মচারীরা করেছিল, তখন আমি মায়ের কোলে ছিলাম, এরকম একটা ব্যাপার। তারপর যখন হয় ইজতেমা তখন ছিল উনিশশো সাতানব্বই সাল। উনিশশো সাতানব্বই সালের আপনাদেরকে আমি একটা স্মৃতি দেখাচ্ছি, যেটা হচ্ছে ক্যান্টিনের টিকিট। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা আমার সংগ্রহে রয়েছে।
আচ্ছা,
যে টিকিটটা আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পাবে যে,
মাশাআল্লাহ, এই যে উনিশশো সাতানব্বই টিকিট এখনো নতুন হয়ে আছে, দেখেন মাশাআল্লাহ, পুরোপুরি দেখতে পাচ্ছেন। দেখাচ্ছে আমার রফিকুল ভাইজান,
অর্থাৎ শফিকুল আলম, অর্থাৎ একুশ দুই উনিশশো সাতানব্বই সালে প্রথম ইজতেমার দিন শুরু হয়েছিল, সেদিন ছিল শুক্রবার এবং সেই শুক্রবার জুমার দিন আমি বাবা কাকাদের সঙ্গে এই ঈদগাহ ময়দানে নামাজ পড়েছিলাম।
শফিকুল আলম ভাইজান।
এখনও স্মৃতিটা জ্বলজ্বল করছে, তখন আমি ক্লাস থ্রিতে পড়তাম। তারপরে হয়েছে দু হাজার সাত সালে, দু হাজার সাত সালে হলো, সাত সালে হয়েছে, তখন আমি বিএ ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়ে দিয়েছিলাম এরকম। তারপরে আপনার দু হাজার বারো সালের ডিসেম্বর মাসে হয়েছে ইজতেমা, সেই ডেটটাও আমার কাছে লিপিবদ্ধ রয়েছে। তারপরে আপনার হয়েছে দু হাজার সতেরো সালে, তারপরে আপনার হয়েছে দু হাজার উনিশ সালে, আর এই বছর দু হাজার পঁচিশ সালে, মোট সাতবার ইজতেমা হয়েছে। আমি এটা বিভিন্ন রকমভাবে রিসার্চ করে বা তদন্ত এলাকার লোকের সঙ্গে কথা বলে অনেকটাই জানতে পেরেছি। ইজতেমা পর আরও হয়তো তথ্য অনেকটাই আমি জানার চেষ্টা করব এবং আপনাদেরকে আমি এটা শেয়ার করব।
হ্যাঁ, তো সকলে অনেক আমাদের সুজাপুর ঈদগাহ ময়দানে ইজতেমার ব্যাপারে জানতে পারলেন, খুব ভালো লাগলো। আপনারা শুনলেন মূল্যবান কথা আমাদের প্রিয় চাচা কমিটির সদস্য আর আমাদের শফিকুল আলম ভাইজান আর আমাদের প্রিয় চাচা আছে, আপনারা সকলেই জানেন চিনেন। এখানে অনেক বড় বড় ব্যক্তি আছে, আপনি চলে আসেন। দেখেন আমাদের পরিচিত মুখ অনেকে আছে, হ্যাঁ অনেক ঝাঁপিয়ে পড়েছে, আমাদের খুব মেহনত করছে, মেহমানদারি আপ্যায়ন করার জন্য তিনারা যা পরিশ্রম করছে, আপনারা সকলেই তিনাদের জন্য এবং সুজাপুর তথা নয়মোজা ঈদগাহ ময়দানে যারা আমাদের এই কাজে জড়িত আছে তাদের সকলের জন্য আপনারা খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে কবুল করেন। এ থেকে ইতি করছি, আপনারা সকলে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।